পারফেক্ট do সহ আজকে 4 ধরনের পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। যাদের পরোটা একদমই ফোলে না কিংবা পারফেক্ট পরোটা বানিয়ে নিতে পারেন না, তাদের জন্য কিন্তু আজকের রেসিপি। সকালে কিংবা বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই পরোটার রেসিপিগুলি, যেটা একদমই সহজ কিন্তু খেতে ভীষণ মজার। তো 4 ধরনের পরোটার রেসিপি আজকে শেয়ার করছি, কোথাও যাবেন না, ফুল ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর আমি যে কোনো রেসিপি খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি, তো আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার কিন্তু আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। ভিউয়ার্স, আমি প্রথমে একটি মিক্সিং বোলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তো আমি মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নিতে পারেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে এখন খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। ডিম দেওয়ার কারণে কিন্তু এটার উপরের সাইডটা একদম ক্রিস্পি হয়, যেটা খেতে ভীষণ মজার লাগে আর স্বাদটাও কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো ডিমটাকেও কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এখন কুসুম গরম পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। তো যেহেতু পানিটা একটু কুসুম গরমের চেয়ে বেশি, তো আমি প্রথমে চামচ দিয়ে এটাকে মিক্স করে নিয়ে যখন একটু ঠান্ডা হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে হাত দিয়ে খুব ভালোভাবে মথে এটাকে একটা সফট do বানিয়ে নিলাম। আর উপরের সাইডটা যাতে ড্রাই না হয়ে যায় এজন্য আরও 1 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। তো 10 মিনিট পর ফিরে এলাম, আর এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আর ডোটা দেখে বুঝতে পারছেন এটা বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, ঠিক এরকম করে ডোটা বানিয়ে নিতে হবে। তো আমি এখন লেচি কেটে নিলাম। আপনারা পরোটার সাইজ ছোট না বড় করবেন সেই পরিমাণের উপর কিন্তু আপনারা লেচি কেটে নেবেন। তো আমি রুটি বেলে নিলাম, নিয়ে আমি কিন্তু ঘি দিয়ে দিলাম, দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে এর উপর দিয়ে একটুখানি ময়দা দিয়ে দিলাম, তাতে কিন্তু এটা ফুলতে সাহায্য করবে। তারপরে আমি পরোটার ভাঁজ দিয়ে এটাকে বানিয়ে নিলাম পরোটা।
আর বেশি একদম পাতলাও হবে না, আবার বেশি মোটা হবে না, এই সাইজের করে কিন্তু পরোটাগুলি বানিয়ে নিতে হবে। তো আমি ঘিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন কিংবা বাটার দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। আর কতটা ফুলে গিয়েছে তা দেখে বুঝতে পারছেন। তো সেকেন্ড পরোটা বানানোর জন্য আমি একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা বেলে নেওয়ার পর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি পাউডার মিল্ক আর চিনি। এভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে আর এটা কিন্তু অনেক বেশি টেস্টি। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু ভীষণ মজার লাগে। তারপর পরোটার শেপ দিয়ে আমি কিন্তু এটাকে বেলে নিচ্ছি। আর এটাও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর পরোটা ফুলে নেওয়ার টিপস হচ্ছে, পরোটা প্যানে দেওয়ার সাথে সাথে কিন্তু তেল বা ঘি অ্যাড করে দেবেন না। যখন এক পাশটা হয়ে যাবে উল্টিয়ে দিয়ে তারপর কিন্তু তেল বা ঘি অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু এরকম ফুলে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা ফুলে গিয়েছে। তো পরোটাগুলি অবশ্যই কিন্তু এইভাবে ভেজে নেবেন, দেখবেন পরোটাগুলি সুন্দরভাবে ফুলবে। আর আমি কিন্তু ঘি দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেল কিংবা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। আর এটার ভিতরের সাইডটা কতটা পারফেক্টলি হয়েছে তা দেখে বুঝতে পারছেন। তো পরের পরোটাও কিন্তু আমি এভাবে রুটি বেলে নিয়েছি। আর এখন একটি ডিম অ্যাড করে দিচ্ছি এর সাথে। তো এই পর্যায়ে কিন্তু চুলার পরোটা একদম মিডিয়াম টু লো পাওয়ারে রেখে ডিম ভেঙে দিয়ে দিতে হবে, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে হবে। তারপর গোলমরিচের গুঁড়ি দিয়েছি, একটুখানি চিনি অ্যাড করে দিয়েছি, তারপর একটুখানি পাউডার মিল্ক অ্যাড করে দিয়েছি। তারপর এটাকে এভাবে ফোল্ড করে নিয়েছি, নিয়ে তারপর এটা কিন্তু একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। তো চুলার পাওয়ারটা কিন্তু মিডিয়ামের চেয়ে একটু কম পাওয়ারে রেখে এটাকে একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। তারপর আমি ঘি দিয়ে দিলাম, দিয়ে এপাশ ওপাশ খুব ভালোভাবে ভেজে নেব। আর এটা খেতে কিন্তু মোগলাই পরোটার মতো লাগে, আপনারা এভাবেও ট্রাই করে দেখতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু এভাবে দিতে পারেন। তো যখন কোনো কিছুই বানাতে ইচ্ছে করে না বাচ্চাদের টিফিনে, এই পরোটাগুলি কিন্তু এই প্রসেসে বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। আর এটা আমরা সিম্পল যেভাবে পরোটা বানিয়ে থাকি সেভাবে আমি বানিয়ে নিলাম। আর ভিতরে একটু ময়দা দিয়ে দিবেন। অনেকে কিন্তু এখানে তেল কিংবা ঘি দিয়ে থাকেন, তো যারা তেল বা ঘি পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এভাবে পরোটাটা বানিয়ে নিতে পারেন ভিতরে এভাবে ময়দা দিয়ে, তাহলে কিন্তু পরোটাগুলি এভাবে ফুলবে।
তো ভিতরে ময়দা দিয়ে তেল ছাড়া কিন্তু এভাবে পরোটা বানিয়ে নিতে পারেন। যারা তেল ছাড়া পরোটা পছন্দ করেন তারা কিন্তু এভাবে বানিয়ে সার্ভ করতে পারেন। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।
আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের এই একটি শেয়ার কিন্তু আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।